অফার আছে। আমি বাইকগুলাই দেখাই এক নজরে, কেমন দামে আছে দেখাই আগে। স্বপ্ন পূরণ করার সুযোগ কিন্তু বর্তমানে সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে দেখেন ভাই, শোরুম কিন্তু খালি। কালকে দেখছেন কি পরিমাণ বাইক, কিন্তু আজকে দেখেন শোরুমে এই যে এইখানেও খালি, এই যে এই দিকটা খালি হয়ে গেছে। এখান থেকে দুইটা সেল হইছে, ওইখান থেকে দুইটা, এই যে এই দিক থেকেও সেল হইছে, এই দিক থেকেও সেল হইছে, এই যে এখান থেকে একটা বাইক সেল হয়ে গেছে ভাই। সব বাইক কিন্তু সেল হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, ভরপুর কাস্টমার। এখনো কিন্তু শোরুমে অনেক কাস্টমার, এই যে এইদিক কাস্টমার, এইদিক কাস্টমার, এইদিক কাস্টমার, এইদিক, এইদিক, এইদিক কাস্টমার, এইদিক কাস্টমার। আর লাইভে আছে আমার সাথে আজকে, আমার লাইভে ক্যামেরাম্যান থাকবে, এই যে আমার নানা, নানা ক্যামেরা ধরেন, প্রতিটা বাইকে ইনশাল্লাহ অফার থাকবে। চলেন চলেন চলেন, ওই দিক থেকে শুরু করি নানা, চলেন। এই যে এই দিক দেখেন ভাই, নাম্বার করা মাহিন্দ্রা সেন্টু পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে সম্রাট বাইক গ্যালারি থেকে। এই যে দেখেন ভাই, শুধু 32,000 টাকা মাহিন্দ্রা সেন্টু, আজকে এটা শুধু 30,000 নেন, শুধু 30,000 টাকায় মাহিন্দ্রা সেন্টু। এইখানে শুধু 28,000 টাকায় মাহিন্দ্রা সেন্টু। এইখানে পেয়ে যাবেন বুলেট, শুধু 22,000 টাকায় বুলেট। এখানে আছে যারা, যাদের লাগবে ভাই, শুধু 20,000 টাকায় যারা ভাই, শুধু 20,000-এ যারা। এখানে দেখেন এই যে এটা শুধু 22,000, 22,000। পেপারসের গ্যারান্টি কিন্তু ভাই 100%। প্রতিটা বাইকের আমাদের এখানে পেপারসের গ্যারান্টি 100%। যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, কিন্তু পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ 100%। এখানে দেখেন, এখানে এখানে শুধু 32,000-এ ভাই, দেখেন এরকম একটা বাইক 32,000 টাকায় ভাই। সম্রাট ভাইয়ের লোভ করার ইচ্ছা নাই, কিন্তু লাভ করার ইচ্ছা আছে। সম্রাট ভাইয়ের ইচ্ছা একটাই, লাভ যেমন তেমন সেল সবচেয়ে বেশি করবে ইনশাল্লাহ। ওই ধাপে কিন্তু আমরা এগিয়ে যাবো ইনশাল্লাহ। এই যে দেখেন টার্বো বাইক, একদম সুপার ডুপার কন্ডিশনের বাইকটা দেখেন না, একদম টিপটপ কন্ডিশনের এত সুন্দর একটা বাইক, শুধু 38,000 টাকায়, ডিজিটাল নাম্বার করা কিন্তু শুধু 38,000 টাকায়। এখানে টার্বো দেখেন ভাই, সেলফি স্টার্টের টার্বো শুধু 48-এ, 48,000 টাকায় সেলফি স্টার্টের টার্বো। এখানে দেখেন এই যে এত সুন্দর একটা বাইক শুধু 32,000 টাকায়। সিটি 100 নেন আজকে, যে এইখানে সিটি 100 30,000 টাকায়, 30,000 টাকায় সিটি 100। এইখানে এটা নতুন আসছে, এটা এখনো দাম দেওয়া হয় নাই। এখানে মাইলেজের রাজা টিভিএস এক্সেল, যারা তেল চাইতেছেন, যাতে বেশি বেশি তেলের সাশ্রয় চাইতেছেন, মাইলেজ বেশি চাচ্ছেন, শুধু 20,000 টাকায়। এই যে 20,000 টাকায় নেন আজকে, শুধু 20,000 টাকায় মাইলেজের রাজা টিভিএস এক্সেল। এই যে এত সুন্দর একটা স্কুটি, এটা কিন্তু অলরেডি বুকিং হয়ে গেছে। এটা মনে কুরিয়ারে বুকিং দিছে নাকি? না না, কুরিয়ারে। এইখানে স্কুটি দেখেন, শুধু 28,000 টাকায় আজকে স্কুটি, শুধু 28। এখানে এই যে বাইকটা রয়্যাল এনফিল্ডের মতন দেখতে, যাদের লাগবে ভাই দ্রুত চলে আসতে হবে ভাই। এসব বাইক কিন্তু থাকে না ভাই, প্রতিদিন সেল হয়। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলা বাইক সেল হয়েছে, এগুলো থাকবে না ভাই, আপনাদের দ্রুত চলে আসতে হবে। এই যে শুধু 45,000 টাকায়, শুধু 45,000 টাকায়। এখানে ডাবল সাইলেন্সারের বাইক, এই বাইকটি কিন্তু ডাবল সাইলেন্সার করা আছে, শুধু 28,000, শুধু 28,000 টাকায়। এই যে এইদিকে আছে অসংখ্য বাইক। এই যে না না দেখেন তো নাম্বার করা কিনা, নাম্বার করা কিনা, এই যে নাম্বার করা কিনা, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার ভাই। আমাদের এখানে কিন্তু ভাই পেপারসের গ্যারান্টি 100%। যদি 5,000 টাকাও বাইক হয়, পেপারসের গ্যারান্টি ইনশাল্লাহ পাবেন সব সময় 100% পেপারসের গ্যারান্টি।
ওই দিক থেকে শুরু করি, ওই দিক থেকে চলেন, ওই দিক থেকে শুরু করি। এই যে এখানে আছে ম্যাকজেট, এক্স পাওয়ার ম্যাকজেট, এটা ডাবল ডিক্সের ম্যাকজেট, শুধু 40,000 টাকায় সম্রাট বাইক গ্যালারিতে ডাবল ডিক্সের ম্যাকজেট বাইক। এইদিকে দেখেন আরো একটা ম্যাকজেট, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে শুধু 40, এটাও জান আজকে এটা 38, 38,000, আজকে এটা শুধু 38,000 টাকায়।
এত কম টাকা?
জি, শুধু 50,000 টাকায় নেন ইউএম বাইক, শুধু 50,000-এ।
কি বলেন, এত কম?
জি ভাই, প্রতিটা বাইকের অফার থাকবে, কোনো কথা নাই ভাই। আর তাছাড়া কিন্তু ফ্রি বাইকের ড্র আছে না নামগয়ন, বুঝছেন? আমগয়ন প্রতি সপ্তাহে একটা করে সম্রাট ভাই ফ্রিতে বাইক দেয় উপহার স্বরূপ। কিন্তু ফ্রি বাইক পেতে হলে আপনাদের কি কি করতে হবে? আপনাদের আমাদের লাইভটা শেয়ার করতে হবে, বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে দিবেন। শেয়ার করে তারপর কমেন্টে আপনার মোবাইল নাম্বারের শেষে 4টি অক্ষর লিখে দিবেন। আর আমাদের এখানে কিন্তু গত সপ্তাহে এক ভাই ফ্রি বাইক জিতে নিয়ে গেছে। ভাই, আপনাদের কোনো টাকা দিতে হবে না, এক টাকাও দিতে হবে না, ফ্রিতে আপনি একটি বাইক পেয়ে যাবেন, খালি শেয়ার করতে হবে ভাই। শেয়ার বাধ্যতামূলক, শেয়ার না করে কেউ কমেন্ট করবেন না। আজকেও ইনশাল্লাহ সম্রাট ভাই লাইভে আসবে ফ্রি বাইকের ড্র নিয়ে, কিন্তু ভাই শেয়ার ব্যতীত কারোরই কমেন্ট নেওয়া হবে না। পরে যখন আপনি বলবেন যে ভাই আমার নাম নেওয়া হয় নাই, আমার নাম নেওয়া হয় নাই, অনেকেই বলে, তখন ভাই আপনার এইরকম কমেন্ট কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। শেয়ার করে তারপর কমেন্টে লিখবেন ফোন নাম্বারের শেষের 4টি অক্ষর। এই যে এখানে দেখেন ইউএম 50,000 টাকায়, এটা নতুন আসছে, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। মাইলেজের রাজা শুধু 48,000 টাকায় মাইলেজের রাজা। ইয়ামাহা এফজেড ভার্সন 1, একদম সুপার ডুপার কন্ডিশনের ইয়ামাহা এফজেড ভার্সন 1, শুধু 70,000 টাকায় এফজেড ভার্সন 1। এইদিকে হ্যাঁ না না, এই যে দেখেন Apache 4V bike ভাই, অ্যাপাচি 4V bike দেখেন একদম ইনশাল্লাহ ভাই।
কোথাও দেখি নেবে এত কম টাকা ভাই,
ভাই সম্রাট ভাইয়ের একটাই লক্ষ্য, আর আমাদের এই শোরুমটা একটা নাম আছে যে পাইকারি শোরুম, আমরা ইনশাল্লাহ ওই নামটাই ধরে রাখতে চাই, একদম পাইকারি দামে থাকে ভাই।
একদম পাইকারি রেটে তো
জি পাইকারি রেটে, কারণ সম্রাট ভাইয়ের কোনো বাইকে লোভ করার ইচ্ছা নাই, ইনশাল্লাহ লাভ করবে কিন্তু ভাই একদম সীমিত, সবচেয়ে কমে দেওয়ার লক্ষ্যই সম্রাট ভাইয়ের। এই যে দেখেন অ্যাপাচি 4V শুধু 1 লক্ষ 8 নেন, 1 লক্ষ 8। জি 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 ইনশাল্লাহ ভাই পোষে বলে।
বাইক বিক্রি করে আপনার হয় ভাই।
এই যে আপনারা যদি হ্যাঁ
শ্রমিক বা শ্রমিকের বেতন আছে, আপনি যে জায়গা থেকে গাড়ি নিয়ে আসেন সেই জায়গায় ভাড়া হাফ আছে।
জি ভাই
তো ভাই এত কম টাকা সীমিত টাকা বিক্রি করে তো আপনার বুঝবে না।
আরো কমে পারবো যদি ভিউয়ার্সরা চায়। আপনারা যদি চান বিভিন্ন ফেসবুক গ্রুপে শেয়ার করে দেন, কারণ আমার ধরেন বর্তমানে আমাদের 5টা সেল হয়, 5টাতে যদি আমাদের 2000 করে লাভ হয়, আপনারা যদি শেয়ার করেন, আপনাদের শেয়ারের বিনিময়ে যদি আমাদের 10টা সেল হবে, আমার 10টা থেকে 1000 করে আসলে 10,000 চলে আসবে। ভাই সম্রাট ভাই চায় একটা নাম অর্জন করার শোরুমের, আলহামদুলিল্লাহ এখনো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমাদের শোরুমের নাম আছে, ওইটা ইনশাআল্লাহ সম্রাট ভাই ধরে রাখবে। আপনারা বেশি করে শেয়ার করে দিবেন ভাই, শেয়ার করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন।
আপনারা এত সীমিত টাকা এই কমে দেন দেখা মানুষ অল বাংলাদেশের জেলা থেকে আসে এই জায়গায় দেখলাম ভাই।
জি জি জি, এই যে অ্যাপাচি 4V
তো আপনাদের শোরুমে আইসা মানুষ এই সুবিধা পায়,
জি, অ্যাপাচি 4V শুধু 1,08,000 টাকায়।
আর কোথাও এই সুযোগ পায় না।
আগে বাইকগুলোই দেখান, কথায় না কাজে থাকতে হবে আমাদের। এই যে এখানে দেখেন অ্যাপাচি 4V, এটা দেখেন, এটা দেখেন অ্যাপাচি 4V, Apache 4V শুধু 1,08,000 অ্যাপাচি 4V, কথায় নয় কাজে 1,08,000 অ্যাপাচি 4V, 1,05,000 Apache 4V। এখানে দেখেন ভাই 1,18,000 টাকায় একদম সুপার ডুপার কন্ডিশনের ডাবল ডিস্কের অ্যাপাচি 4V।
চালায় দেখে দেখে নেবেন না,
জি, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগে তারপরে নিয়ে যাবেন। এক্স কানেক্ট, হ্যাঁ এক্স কানেক্ট 4V দেখেন কে দিবে ভাই, শুধু সম্রাট দিবে, সম্রাট দিবে এই দামে 1,25,000 টাকা ইনশাল্লাহ।
তারপরে নেবেন। চালায় বুঝে সে বুঝতে পারে।
এখানে দেখেন এই বাইক দেখান, বাইক দেখতেছে অনেকে লাইভে, বাইক দেখান 1,25,000, 1,25,000 অ্যাপাচি 4V। এখানে দেখেন, হ্যাঁ একটু দূর থেকে দেখেন বাইকগুলো সুন্দর করে দেখাইতে হবে, অনেকে মোবাইলে দেখতেছে ঘুমায় ঘুমায় বা বাড়িতে বসিয়া বা অফিসে বসে বাইক দেখাইতেছে।
এই যে 1,25,000।
হ্যাঁ এইভাবে দেখেন, এইভাবে দেখেন, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, আর দূর থেকে সুন্দর করে দেখেন।
ভাই, এত সীমিত এখানে তাড়াতাড়ি আসে সম্রাট ভাই পারে।
এইখানে দেখেন, আর বাইক এটা দেখেন, এটা দেখেন, এইখানে আসেন,
এই যে আর রাখেন, আমি দেখাই
এই যে এই বাইকটা যেটার দাম বলি ওইটা দেখেন, এই যে এই বাইকটা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে শুধু 75,000-এ, 75,000 টাকায় বোল্ট।
এটা
হ্যাঁ এই যে এটা দেখেন, এটা দেখেন, এটা দিব শুধু 85-তে, এত সুন্দর একটা বোল্ট শুধু 85,000-এ নেন। এই যে এখানে দেখেন এই লাল কালার শুধু 78,000 টাকায় লাল কালার বোল্ট শুধু 78-এ। জি এই যে এখানে দেখেন ব্ল্যাক কালার আরো একটা বোল্ট শুধু 75,000 টাকায়, শুধু 75,000 টাকায়। এখানে বোল্ট এটা আজকে শুধু 75,000 টাকায়। এখানে বোল্ট 80,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। এখানে বোল্ট এটাও 80,000 টাকায়, এখানে বোল্ট এটাও 80,000 টাকায়। প্রতিটা বাইক কিন্তু ভাই নাম্বার করা। এই যে দেখেন এইখানে হিরো থ্রিলার বাইক আছে এক পিস হিরো থ্রিলার বাইক। এই বাইকটা যাদের লাগবে দৌড়ে চলে আসবেন সম্রাট বাইক গ্যালারিতে, শুধু 1,15,000 টাকায় দিয়ে দিলাম, 1,15,000 টাকা।
ভাই তাড়াতাড়ি আসেন, এই সুযোগ সীমিত সময়ের জন্য বাড়াতে পারছেন আপনারা।
ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজার শুধু 85,000 করে দিলাম।
সম্রাট বাইপাস
হাসি পাইতেছে কারণ ভাই এরকম অফার থাকে না। তাছাড়া আজকে লাইভে কিন্তু আমার এক ভাই আছে লাইভে, প্রতিটা বাইকে ইনশাআল্লাহ ভাই অফার রাখবো, আপনারা শুধু শেয়ার করে দিবেন। এই যে ইয়ামাহা ফেজার দেখেন, শুধু ইয়ামাহা ফেজার কত কত দেওয়া আছে, কত দেওয়া আছে ইয়ামাহা ফেজার ভাই বলেন?
এই
আজকে মোতালিব ভাইয়ের জন্য নেন। এইখানে দেখেন।
এখানে আর একটা ইয়ামাহা ফেজার নতুন আসছে, এটা এখনো দাম দেওয়া হয় নাই, অতি শীঘ্রই দাম দেওয়া হবে। এখানে আছে সুজুকি জিক্সার SF, শুধু 1,06,000 টাকায় সুজুকি জিক্সার SF। এখানে এত বড় মাথার একটা বাইক, যারা অল্প টাকায় R15 এবং বড় মাথার ফিল নিতে চাচ্ছেন, দেখেন বাইকটা শুধু 78,000 টাকায় নেন, শুধু 78,000 টাকায়। ডিজিটাল নাম্বার, জি ডিজিটাল নাম্বার দেখেন, গাড়ির লুকটা দেখেন, 78 নেন, শুধু 78,000 টাকায়, 78,000 টাকায়।
78,000 টাকা।
নাম্বার প্লেট দেখেন, নাম্বার করা আছে কিনা দেখেন, ঢাকার নাম্বার করা, ঢাকার নাম্বার 52 সিরিয়ালের এই আরকেআরটা, জি শুধু 78,000 টাকায়।
ভাই নাম্বার আছে। হ্যাঁ ঢাকা।
এখানে পেয়ে যাবেন CRZ, শুধু 88,000 টাকায় CRZ bike, জি শুধু 88,000 টাকায় CRZ। কন্ডিশনের পালসার এস শুধু 82,000 টাকায় পালসার এস, জি।
ভাই এত সুন্দর সুন্দর
এই যে এই বাইকটা ভাই,
ভাই, অন্য কোনো জায়গাতে এরকম ছাড় পাওয়া যায় না।
এই যে এই বাইকটা ভাই একদম ধামাকা অফার, শুধু 58,000 টাকায়, শুধু 58,000, জি শুধু 58,000।
কি বলেন
FK street fighter যাদের লাগবে পানির দামে থাকবে ভাই গাড়ি আজকে, শুধু 68-তে নেন, শুধু 68,000 টাকায় FK street fighter ভাই।
গাড়ি বিক্রি করেন না ভাই, থাকে কিছু আপনাদের?
এগুলো সেল হয়ে যাবে, দ্রুত আসতে হবে ভাই, আমরা খুবই সীমিত লাভে। যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সম্রাট বাইক গ্যালারিতে সম্ভব, কারণ ভাই সম্রাট বাইক গ্যালারি মানে কিন্তু পাইকারি দামে বাইক বিক্রি করার বিশ্বস্ত প্রতিষ্ঠান। যারা বাইক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন সম্রাট বাইক গ্যালারিতে, এসে আমাদের এখানে কথা বলতে পারেন ইনশাল্লাহ। বাইক নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। এই যে যাদের লাগবে SYM, শুধু 55,000 টাকায় SYM। এখানে ইয়ামাহা FZ version 1 শুধু 75,000 টাকায়, এই যে এখানে 75,000 টাকায় ব্ল্যাক কালার FZ version 1। এই যে ভার্সন 1 শুধু 70, শুধু 70ও কিন্তু ভাই ভার্সন 1 ভাই। এরকম দামে ভাই বাইক ইনশাল্লাহ ভাই সবসময় থাকবে না। এখানে দেখেন, এখানে 60,000 টাকায় ইয়ামাহা FZ version 1। এইখানে এটা নতুন আসছে, এটার দাম এখনো দেওয়া হয় না, এটার দাম দেওয়া হবে অতি শীঘ্রই। প্রতিটা বাইক কিন্তু ভাই এই আজকে এটা শুধু 45,000 টাকায়, শুধু 45। জি এই যে জি নাইট রাইডার বাইক, জি নাম্বার করা আছে কিন্তু ভাই, এটা নাম্বার করা।
মাত্র 45,000 টাকা এত সুন্দর ভাই।
এই শুধু 72,000 টাকায় বেনেলি TNT, 72,000 টাকায় TNT। পাহাড়ি এক্সেল বাইক যাদের লাগবে, পাহাড়ি এক্সেল, এটাও 48,000, এটাও 48,000।
ভাই এটা কি পাহাড়ে উঠা যায়?
জি ভাই খালি পাহাড়ে উঠার এক্সেল বাইক কিন্তু ভাই পাহাড়ের জন্য শুধু 48 48, জি 48 48।
কি বলেন ভাই? দেখতে তো দেখা যায় পাহাড়ের মতো লম্বা।
ওইদিকে কিন্তু ভাই আরো বাইক আছে, হ্যাঁ হ্যাঁ ওইদিকে কিন্তু আরো বাইক আছে।
পাহাড়ি জাম ভাই, জাম।
বাইক কিন্তু ভাই শেষ না, মাত্র শুরু। ওই যে ওইদিকে দেখেন, ওইদিকে আরো বাইক, বাইরেও কিন্তু আরো বাইক, এইদিকে বাইক, ওইদিকে বাইক, বাইরে দেখেন ভাই, বাইরেও কিন্তু অনেকগুলা বাইক। এই যে দেখেন এইদিকে অনেকগুলা বাইক, এই যে এখানেও বাইক। এই বাইকগুলো দেখাবো অতি শীঘ্রই, আগে ভিতরের গুলো শেষ করি।
ভাই দেখেন গাড়ি দেখেন, দেখেন
এই যে এখানে একদম নতুনের মতন CBR আছে, আরো অনেক বাইক আছে। চলেন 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 ভাই, এদিক চলেন। এই যে RTR এই যে আরটিআর গুলো দেখেন, ওই যে ব্ল্যাক কালার, এই যে এখানে দেখেন না, এই সুপার, এত সুপার ডুপার কন্ডিশন আরটিআর শুধু 55,000, 55, 55, আজকে 53, 53, আজকে 52 করেন, আজকে 52,000।
আর কি বলেন ভাই, এই গাড়িটা 53,000 টাকা। হ্যাঁ কি বলেন ভাই? ভাই এত এত রাগ হয়ে বলছেন নাকি?
না ভাই, অফার, অফার থাকবে ভাই, অফার ভাই।
না ভাই, কোনো কষ্ট আছে ভাই, এত কম টাকায় বাইক দিয়ে দেন
বর্তমানে কম্পিটিশনের বাজার, আরো শোরুম ভাই, আরো শোরুম আছে, সবাই তো ভাই খেলতে চায়,
কোন জায়গাতে এত কম দেয় না ভাই,
আছে ভাই ওখানে খেলতে চায়, মুখে বলে, তারা খেলে মূলে মুখে খেলে ভাই, ওপেনে দামে খেলতে হবে।
পানির দরে গাড়ি দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন আরটিআর নেন আজকে 60,000 টাকা আরটিআর।
আরে কি বলেন, 60,000 টাকা এটা?
দেখেন ভাই, কে দেখেন কি ভাই, জি আজকে 57,000, শুধু 57।
আর কি কম, 7, 8, 8 টাকা দিলেন।
এই যে এখানে পাচ্ছে আরটিআর 70,000 টাকায় আরটিআর। জান আজকে এটা তো অফার রেখে দিলাম, যেহেতু লাইভে বলছি আমার বড় ভাই মোতালিব ভাই, আজকে নেন এটা 68, 68, জি 68তে আরটিআর ভাই।
আর ভাই কি বলেন না ভাই, আপনি এগুলো চেষ্টা বলতেছেন?
ইনশাল্লাহ ভাই ভিডিওতে যে দাম বলি ভাই আমরা ওই দামই। অনেকে ভাবতে পারে যে ভুয়া দাম, হয়তো পারে মজা করে বা ভুয়া দাম, না ভাই আমাদের ভিডিওর দামই। আপনি ভিডিও দেখে এসে আপনি দরকার ভিডিও ডাউনলোড বা সেভ দিয়ে রাখবেন, ওই দামে ইনশাল্লাহ বাইক নিয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এখানে 75,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের আরটিআর। যাই হোক কথা বেশি হয়ে যাচ্ছে, অনেকে কাজে রেখে আমাদের লাইভ দেখতেছেন, বিস্তারিত আর কোনো কথা বলবো না, শুধু এক নজর বাইক গুলাই দেখিয়ে দিব। এই যে দেখেন 78,000 টাকায় অ্যাপাচি আরটিআর, এখানে আরটিআর শুধু 75,000 টাকায়, এখানে আরটিআর শুধু 75,000 টাকায়, এখানে ডাবল ডিক্সের পালসার 1,25,000 টাকায়।
কি বলেন ভাই, এত সুন্দর সুন্দর বাইকগুলো আপনারা এত সস্তায় বিক্রি করেন।
জি এখানে 78,000 টাকায় পালসার, এখানে 60,000 টাকায় পালসার, জি 60,000 টাকায় পালসার।
না ভাই, এই সুযোগ তো কোথাও পাবে না কেউ।
এই সুযোগ সহজে কিন্তু হবে না ভাই। আপনারা ভাই যাদের বাইক কেনার স্বপ্ন আছে, ইচ্ছা আছে, আমি বলবো সুবর্ণ সুযোগ সম্রাট বাইক গ্যালারি থেকে বাইক কেনার।
না, আপনাদের নরসিংদী মাধবদীতে এই
জি জি হ্যাঁ, আমাদের লোকেশন নরসিংদী মাধবদী, লোকেশনটা বলে দিব।
কোথাও দেখলাম না ভাই এরকম কম বাইক।
এই যে 62-তে পালসার,
আবার নাম্বার আছে গাড়ি,
নাম পেপারসের গ্যারান্টি ভাই 100%, পেপারসের গ্যারান্টি 100%। যদি 5,000 টাকাও বাইক হয়, পেপারসের গ্যারান্টি 100%। প্রয়োজন আপনি স্ট্যাম্প করে নিয়ে যাবেন আমাদের এখান থেকে, এবং কি ভিডিও করে আমরা সেল আপডেট দিই, তাছাড়া মেমো করে নিয়ে যাবেন। প্রতিটা বাইককে আপনি স্ট্যাম্প করে নিয়ে যেতে পারবেন। এই যে 58,000 টাকা পালসার, 58তে পালসার। এখানে সুপার ডুপার কন্ডিশনের একটি পালসার বাইক শুধু 85,000 টাকায়। এখানে যে বাইকটা 65,000, জি 85,000।
এত সুন্দর বাইকটা 85 হাজার।
এখানে 65,000 টাকায় টিপটপ কন্ডিশনের বাইক। এখানে 65, 65 বাজাজের প্লাটিনা, মাইলেজের রাজা যাকে বলা হয় প্লাটিনা, 45,000 টাকায় প্লাটিনা। এখানে প্লাটিনা পেয়ে যাবেন, এটাও 45,000 টাকায়। এখানে প্লাটিনা শুধু 45,000 টাকায়, 45,000, 45,000, 45,000। এখানে জি গ্লামার বাইক, জি তিনটা 45 করে, নাম্বার করা আছে কিন্তু, নাম্বার করা কিন্তু, আবার নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা।
এই তিনটা 45,000 করে সস্তা নাম্বার
এই যে 58,000 টাকা গ্লামার, 58,000 টাকায় গ্লামার, 58,000 টাকায় গ্লামার।
অনেক টাকা লাগে, এত কম টাকায় বাইক নিতে আপনার
জি 58,000 টাকায় গ্লামার। এখানে গ্লামার শুধু 53,000 টাকায়, 53, 58। এইখানে দেখেন, এখানে আছে আরো একটা গ্লামার শুধু 58,000 টাকায়, আর ওইটা নতুন আসছে, দাম দেওয়া হয় নাই। এই যে এখানে গ্লামার 53,000, এখানে গ্লামার শুধু 35,000, 35 না যান আজকে 30,000, 30, 30 ভাই, সেল হোক ভাই, সেল হোক, সেল হোক, সেল করবো ইনশাল্লাহ।
ভাই রাগ হয়ে যেতেছেন ভাই,
অনেকের স্বপ্ন পূরণের যেন সম্রাট বাইকগুলির হাত থাকে। এখানে টিভিএস মেট্রো শুধু 45,000 টাকায় টিভিএস মেট্রো 45, মেট্রো প্লাস পেয়ে যাবেন শুধু 55,000 টাকায়। এখানে একদম টিপটপ কন্ডিশনের হাঙ্ক 50,000 টাকায়। বাইকগুলো দেখতেছে সবাই, সবাই দেখতেছে, হ্যাঁ আজকে 50,000 টাকায় হাঙ্ক।
কি বলেন ভাই? হ্যাঁ হ্যাঁ, কি বলেন?
এখানে সুপার ডুপার কন্ডিশন, জি 50,
50,000 টাকা ভাই, এত পোক্তা গাড়ি, এত লাখের গাড়ি ভাই, চলাফেরা করে গাড়িটা এত কম টাকা বিক্রি করে
জি আজকে 50 ভাই, অফার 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 অফার, সব অফারে ভাই। এই যে দেখেন 60,000 টাকায় একদম টিপটপ কন্ডিশনের হাঙ্ক শুধু 60,000 টাকায়। এখানে একদম সুপার ডুপার কন্ডিশন ভাই, শুধু আমার মুখে বললে হবে না ভাই, আপনি আসবেন যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগে তারপর দেখবেন আমার কথায় কাজে ঠিক আছে কিনা। শুধু হ্যাঁ 65,000, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন।
বলেন ভাই, আমার চালাই দেখা যাবে?
যদি আপনি এই দুইটা বাইক দেখে চালিয়ে ভালো না লাগলে আপনি না নেবেন।
এত সুযোগ সুবিধা আপনাদের এখানে ভাই, এত কম টাকায় বাইক বিক্রি করেন, তারপর আবার চালাই দেখে নিব।
জি জি, আপনাদেরকে কেউ কিছু বলবে না, আপনি হ্যাঁ শুধু 65, হ্যাঁ যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে নিয়ে যাবেন, শুধু 65,000 টাকায়। এখানে হাঙ্ক শুধু 50,000 টাকায়।
আপনাদের এখানে ভাই অনেক জায়গা থেকে লোক আসে, আইসা ভাই সুযোগ সুবিধা পাই দেখে ভাই গাড়ি নিয়ে যেতে পারে।
জি ভাই, আমরা সবসময় কাস্টমারদেরকে সবসময় সব রকম সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি ভাই।
তো ভাই এরকম সুযোগ সুবিধা পেলে আমাদের এখান থেকে লোক অনেক আসবে আমার কাছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। এখানে যে এটা শুধু 45,000 টাকায়, 45,000 টাকায়। সিবিজেড এক্সট্রিম শুধু 38,000 টাকায় সিবিজেড এক্সট্রিম। এখানে 48,000 টাকায় সিবিজেড এক্সট্রিম। এখানে 45,000 টাকায় বেনেলি আরকেএস, নাম্বার করা আরকেএস শুধু 45,000 টাকায়। 40,000 টাকায় নাম্বার করা আরকেএস। এখানে আরকেএস এটাও 40,000 নাম্বার করা, এটা 40,000 নাম্বার করা। এখানে 45,000 টাকায় টিপ টপ কন্ডিশনের আরকেএস, 50,000 টাকায় নেন ইউএম। এখানে টিভিএস স্ট্রাইকার 72,000 টাকায়, এক পিসি স্ট্রাইকার আছে, যাদের একদম ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার লাগবে 72,000 টাকা সম্রাট বাইক গ্যালারিতে। আজকে এটা 70,000 নেন ভাই, 70, 2,000 ডিসকাউন্ট। এখানে ডিসকভার ভাই, আমরা সবসময় চাই যেন আপনাদেরকে আরো যত রকমের সুযোগ সুবিধা আছে দেওয়ার জন্য ভাই।
এত কম রেট, এর জন্য সারা বাংলাদেশ থেকে আপনাদের এখানে লোক আসে, তাই না?
জি এই যে জিজ্ঞাসা করেন, এই যে ভাই, এই যে ভাইরা কিন্তু কাস্টমার। ভাই ভালো আছেন? কই থেকে আসছেন আপনি? এই যে এদিকে, এদিকে, না না এদিকে ভাই, এই যে এদিক, এই যে আমার এক ভাই, কই থেকে আসছেন ভাই?
মিরপুর থেকে, ঢাকা মিরপুর থেকে।
ঢাকা মিরপুর থেকে।
ঢাকা মির থেকে।
আপনারা কি উপর থেকে টাকা দিয়ে ধরে এনে ভিডিও বানাইতেছি? হ্যাঁ ভাই, এটা তো সত্য। অনেকে ভাবে বানোয়াট বা রাস্তা থেকে ধরে নিয়ে ভিডিও করি। ভাই প্রতারণা, প্রতারণা 9-6 ছলনা সব সম্রাট বাইক গ্যালারিতে হয় না ভাই। সম্রাট বাইক গ্যালারি এইসবকে আশ্রয় দেয় না। যাই হোক ভাই, কি বাইক দেখবেন দেখেন, ইনশাল্লাহ আমি আছি। এখানে ডিসকভার দেখেন, শুধু 52,000 টাকায় ডিসকভার, জি, 52-তে ডিসকভার। এখানে 55,000 টাকা ডিসকভার, এখানে ডিসকভার শুধু 55,000, 55, 55। বাইরেও কিছু বাইক আছে, ওই বাইকগুলাই দেখাই যায়। এই যে এখানে একদম ফ্রেশ কন্ডিশনের হন্ডা সিবিআর, হন্ডা সিবিআর 1,70,000। শুধু এই বন্ধুরাও 1,70,000 টাকায় সিবিআর। আজকে একদম ধামাকা অফারে নেন ভাই, 1,65,000, 1,65-তে। এখানে আছে সিআরজেড এগুলাতে। আর ওই যে ওইদিকে কিছু বাইক, ওই বাইকগুলো দেখেন, ওই বাইকগুলোর কাজ চলতেছে, ওই বাইকগুলোর কাজ চলতেছে। আর যে কথাটা বলার জন্য আসছি, এদিকে আসেন ভাই। আজকে কিন্তু আমাদের ফ্রি বাইকের ড্র আছে ভাই, এইগুলোর কাজ চলতেছে। এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ, আজকে কিন্তু আমাদের এখানে আছে ফ্রি বাইকের ড্র। ফ্রি বাইকের ড্র নিয়ে কিন্তু ঠিক সময় রাত্র 8টা 30 মিনিটে লাইভে থাকবে সম্রাট ভাই। সম্রাট ভাই থাকবে লাইভে। প্রতিটা বাইকের অফার তো থাকবে ইনশাল্লাহ, আর থাকবে ফ্রি বাইকের ড্র। যে কথাটা বলার জন্য লাইভে আসছি, আজকে কিন্তু ইনশাল্লাহ 100% ফ্রি বাইকের ড্র থাকবে লাইভে। লাইভে থাকবে সম্রাট ভাই, আপনারা সকলেই ওই লাইভে জয়েন হয়ে যাবেন, ওই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের লোকেশনটা এক নজরে বলে দেই, আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, 20 টাকা রিক্সা ভাড়া নেবে। জালপট্টি মসজিদের একটু আগেই মিটারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আমাদের পেজে যদি নতুন হয়ে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং কি কুরিয়ার সার্ভিসে যারা বাইক নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আজকের মতন এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন। শোরুম ভর্তি অনেক কাস্টমার আছে, এখন এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।